মায়েরা অনেক সময় বুঝে উঠতে পারে না যখন জ্বর হয় তখন এই বাচ্চাটার কিভাবে যত্ন নেবেন। আমি এর উপরে পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরব, এতে করে শিশুর মায়েদের খুবই উপকারে আসবেন। এক নম্বরে কাপড় বা পোশাক পরিধান করা। আমাদের মাঝে অনেক ভ্রান্ত ধারণা আছে, অতিরিক্ত পোশাক পরালে হয়তো বা জ্বরটা কমে যাবে, ঠান্ডা লাগছে বাচ্চাকে একটু গরম ধরবে, কিন্তু আসলে অতিরিক্ত পোশাক পরালে হিট স্ট্রোক হতে পারে, বাচ্চা বা বড় মানুষেরও হতে পারে। সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। দুই নাম্বার, পর্যাপ্ত আলো বাতাসে রাখা। পর্যাপ্ত আপনার বাচ্চার যখন জ্বর হবে তখন অবশ্যই পর্যাপ্ত আলো বাতাসের ভিতরে রাখবেন। হ্যাঁ, এতে করে দেখবেন, আপনি যদি ঘরে রাখেন তাহলে জানলা দরজা খুলে রাখবেন, এতে করে দেখবেন আপনার বাচ্চার জ্বরটা স্বাভাবিকে আসছে। তিন নাম্বার, শরীরটা ভালোভাবে মুছে দিবেন আপনার শিশু বাচ্চার, যেন তাপমাত্রাটা কিছুটা কমে। আপনি যখন হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার বাচ্চার শরীরটা মুছে দিবেন তখন দেখবেন আপনার শিশু বাচ্চার টেম্পারেচারটা অনেকটা কমে গেছে। চার নাম্বার, গোসল করানো। আপনার শিশু বাচ্চাকে আপনারা অনেক সময় দেখি গোসল করান না জ্বর হলে, কিন্তু আসলে বিষয়টা তার উল্টো। আপনার শিশু বাচ্চাকে জ্বর হলে অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন। গোসল করালে দেখবেন আপনার বাচ্চার জ্বরটা অনেকাংশে কমে এসেছে। পাঁচ নাম্বার, প্যারাসিটামল খাওয়াবেন। অবশ্যই প্যারাসিটামল আপনার বাচ্চার জন্য অত্যন্ত উপযোগী একটা ঔষধ। প্রাথমিকভাবে যখন আপনার বাচ্চার জ্বর হবে তখন অবশ্যই আপনার শিশু বাচ্চাকে প্যারাসিটামল খাওয়াবেন। তবে একটা লক্ষ্য রাখবেন, আপনার শিশু বাচ্চার যদি আট কেজি ওজন হয় তাহলে আট কেজির জন্য এক চামচ করে এক চা চামচ করে প্যারাসিটামল খাওয়াবেন। অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।